নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব স্বামী লোকেশ্বরানন্দ মহারাজের কথা থেকে। মহারাজ বলছেন, আমাদের দুঃখ এই, আমরা বারবার জন্মাচ্ছি, বারবার মরছি। এই জন্ম মৃত্যু চক্রে আমরা আবর্তিত হচ্ছি কেন? এর মূলে রয়েছে আমাদের অবিদ্যা। তাই আমাদের জ্ঞান লাভ করতে হবে। নিত্য অনিত্য বিচার করে জানতে হবে আমার প্রকৃত স্বরূপটা কি। আমি কি দেহ? না। আমি কি মন? না। আমি কি বুদ্ধি? না। আমি কি প্রাণ? না। এভাবে পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো করে নেতি নেতি বিচার করে আমাকে জানতে হবে যে আমি পঞ্চকোষের কোনোটিই নই। আমি আত্মা, যা নিত্য সত্য। স্বামীজি যাকে বলছেন existence absolute, knowledge absolute, bliss absolute. কিন্তু এই তিনটি এক ও অভিন্ন, আলাদা নয়। এই আত্মজ্ঞান লাভ করে স্থিতপ্রজ্ঞ হয়ে আমাদের শাশ্বত শান্তি ও আনন্দের অধিকারী হতে হবে, সোমরস হতে হবে, জীবনমুক্ত হতে হবে। বিবেক চূড়ামণি বেদান্ত শাস্ত্র তাই জ্ঞানের ওপর, বিচারের ওপর এত জোর দেওয়া হচ্ছে। বলা হচ্ছে, তুমি তোমার মুক্তিদাতা, তুমি তোমার ভাগ্য বিধাতা। এখন এখানে একটা সূক্ষ্ম বিচার তোলা হয়। বলা হয়, জ্ঞান লাভের কথা যে বলা হলো সেটা কি ঠিক? কারণ জ্ঞান কি বাইরের জিনিস যে লাভ করব আমরা? না, তা নয়। জ্ঞান আমাদের ভেতরেই আছে, কারণ আমরা জ্ঞান স্বরূপ আত্মা। কিন্তু সেই স্বরূপটি অজ্ঞানতার আস্তরণে ঢাকা পড়ে আছে। এই আবরণটা সরাতে হবে। যেমন শ্যাওলায় ঢাকা দিঘির জল, শ্যাওলা সরালেই ঝকঝকে পরিষ্কার জল, খেলেই পিপাসার শান্তি, সকল দুঃখের অবসান। সেই রকম চিত্তশুদ্ধির ফলে অজ্ঞানতা রূপ ময়লার আবরণটি যখন আমাদের ভেতর থেকে সরে যায়, তখন আমরা প্রকৃত যা তাই থাকলাম, জ্ঞান স্বরূপই থাকলাম। চিত্তশুদ্ধির ফলে আয়নাটি পরিষ্কার হওয়ার ফলে কেবল নিজেদের স্বরূপটি নির্মল বুদ্ধির দর্পণে প্রতিভাত হল।
আমরা তখন গুরুদত্ত আপ্তবাক্য তত্ত্বমসির অর্থ উপলব্ধি করে আপ্তকাম হয়ে গেলাম। আর কিছু জানার তখন বাকি থাকল না। গীতায় যেমন বলা হয়েছে, যা লাভ করলে আর অন্য কিছু পাওয়ার ইচ্ছা জাগে না। কেন জাগবে? আত্মজ্ঞান বা স্বরূপ জ্ঞানের চেয়ে অধিকতর মূল্যবান তো আর কিছুই নেই। এখন প্রশ্ন হচ্ছে, শ্যাওলা বা অজ্ঞানতা আসছে কোথা থেকে? তার উত্তর, শ্যাওলাটা দিঘির জল থেকেই জন্মাচ্ছে। ওটা বাইরের বস্তু নয়। যেমন সূর্য থেকেই মেঘ হয়ে সেই মেঘই আবার সূর্যকে সাময়িকভাবে আবৃত করে ফেলে, দেখতে দেখতে শ্যাওলা যেমন দিঘির জলকে ঢেকে দেয়, তেমনি মায়ার বলে আত্মা থেকেই একটা অজ্ঞানতা তৈরি হয়। ওটি বাইরের জিনিস নয়। গুটি পোকা যেমন নিজেই লালা দিয়ে নিজেকে আবদ্ধ করে, ঠিক তেমনি আমরাও আমাদের অজ্ঞানতার লালা দিয়ে মায়ার বশবর্তী হয়ে নিজেদেরকে বদ্ধ মনে করছি, দুর্বল মনে করছি। আসলে আমরা বদ্ধও নই, দুর্বলও নই। আমরা অসীম শক্তিধর, নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা। আমরা সব ঢেউ যা দিয়ে সাগর তৈরি। সাগর যেন ব্রহ্ম, ঢেউগুলির অধিষ্ঠান বা আশ্রয়। সাগরের ওপরই ঢেউগুলি উঠছে, আবার সাগরেই লয় পাচ্ছে। ঢেউগুলির সমষ্টি সাগর। সাগর আর ঢেউ কোনো বিচ্ছিন্ন সত্তা নয়। মিলিন্দা নাগসেনের প্রশ্নোত্তরে আছে যে রাজা মিলিন্দা বুদ্ধ শিষ্য নাগসেনের কাছে এসেছেন। নাগসেন জিজ্ঞাসা করলেন, আপনি কিসে এলেন? মিলিন্দা বললেন, রথে। নাগসেন তখন প্রশ্ন করলেন, আচ্ছা, রথ জিনিসটা কি চাকা? রাজা বললেন, না। তবে কি একটা ছাউনি? না। তবে কি একটা পাটাতন? না। তবে কি? রাজার মুখে তখন আর কোনো কথা নেই। কি বলবেন? বাস্তবিক অনেক টুকরো টুকরো অংশ জুড়ে রথ নামক বস্তুটি তৈরি হয়েছে। আত্মা কিন্তু সেরকম নয়। আত্মার অংশ বা খণ্ড হয় না, আত্মা অখণ্ড। বুদ্ধদেব তাই বলছেন সব অনাত্ম। এই অনাত্ম কথাটি তিনি ব্যবহার করেছেন। অনাত্ম মানে জুড়ে জুড়ে করা, যার লয় ক্ষয় আছে। দেহ অনাত্ম, কেননা এটি হাত পা ইত্যাদি অনেক অংশ দিয়ে গড়া, এর লয় ক্ষয় আছে। অতএব দেহ কখনো আত্মা বলে বিবেচিত হতে পারে না। এভাবে মন ইত্যাদিও না।
শাস্ত্র তাই বলছেন বিবেক, অর্থাৎ বিচার করে করে এগিয়ে যাও। মুঞ্জ ঘাসের খোসা ছাড়িয়ে গেলে শেষে একটি শীষ বা শ্বাস পাওয়া যায়। আমাদের আত্মাও যেন সেই রকম। এটা নয়, এটা নয়, এই রকম বিচার করে গেলে শেষে যা থাকে তাই আত্মা, সেইটি আমি। বাকি যা সব যাদের আমি বলে ভুল করছি সেগুলি সব আরোপিত, ওগুলি গাছের শুকনো পাতার মতো একদিন খসে যাবে। কিন্তু আত্মা ত্রিকাল অবাধিত ছিল, আছে, থাকবে। এই আত্মাই ব্রহ্ম, এই আত্মাই ঈশ্বর, এই আত্মাই আমি। এই আমি সব হয়েছি, বহু হয়েছি। এই সত্য বুঝলে সাধক আপ্তকাম হয়। এই সত্যটি জানতে পারলেই আমরা চির আনন্দের অবস্থা লাভ করি। কি অপূর্ব ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ। মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।